এই যে রাসূল, যার হৃদয়ের মাঝে, যার কলবের মাঝে রাসূলের শান, রাসূলের মান থাকবে, আল্লাহ রাসূল বলতেছে যে যারা আমাকে মহব্বত করে তাদের হাসরটা তো আমার সাথেই হবে, তাদের জান্নাতটা তো আমার সাথেই হবে। তাহলে রাসূলকে রাসূলের মতো করে ভালোবাসতে হবে। রাসূলকে ভালোবাসতে গেলে এখন রাসূল আমার আপনার দেখি নাই, রাসূলের পদাঙ্ক অনুকরণ অনুসরণ যারা করতেছে, ওনার নেতৃত্ব বর্তমানে যারা পরিচালনা করতেছে, তাদেরকে পদাঙ্ক অনুকরণ অনুসরণ করতে হবে কি হবে না? হবে কি হবে না? হবে। অতএব তাদের পদাঙ্ক অনুকরণ অনুসরণ করলেই আল্লাহ রাসূলের পদাঙ্ককে অনুকরণ অনুসরণ করা যাবে, কথা ঠিক কিনা? আর সেই পদাঙ্ক কাদের অনুকরণ অনুসরণ করব? যারা হলেন ইন্নাল আল উলামায়ে ওয়ারাসাতুল আম্বিয়া, হক্কানি আলেম, নায়েবে রাসূল, যারা নবীজির প্রতিনিধিত্ব করতেছেন এই দুনিয়ার বুকে। তার কারণ যত নবী রাসূল 1,24,000 পয়গম্বর যারা আসছে আল্লাহ রাসূল আসার আগ মুহূর্ত পর্যন্ত, তাদের যেই কালেমা ছিল ওনারাও দুনিয়ার থেকে পর্দা নিছেন, সাথে সাথে ওনাদের আইনও পর্দা নিয়ে গেছে, কথা ঠিক কিনা? ওনাদের আইন কি আর আছে? ওনাদের আইন আর নাই। ওনাদের আইন, ওনারা যতক্ষণ জীবিত ছিল এই দুনিয়ার বুকে হায়াতের জিন্দেগি যতদিন ছিল ততদিন ওনাদের আইন জারি ছিল। আমার আপনার রাসূল যেহেতু হায়াতুন নবী, জিন্দা নবী, হ্যাঁ, অতএব কি উনি দুনিয়ার থেকে পর্দা নিল, ওনার আইন, ওনার যে শরীয়ত, এই শরা এই এখনো পর্যন্ত চলতেছে, কিয়ামত পর্যন্ত এই শরা চলবে, কথা ঠিক কিনা? তার কারণ কি, এই আইনকে পরিচালনা করতেছেন কে? ওনার প্রতিনিধিত্ব যারা করতেছেন নায়েবে নবী, সুবহানাল্লাহ। ওনাদের অনুকরণ অনুসরণ করব এক শ্রেণীর হক্কানি ওলামায়ে কারামগণ, ইন্নাল আল উলামায়ে ওয়ারাসাতুল আম্বিয়া। এখন এই হক্কানি আলেমকে আমাকে আপনাকে চিনতে হবে, আমাকে আপনাকে বুঝতে হবে, কথা ঠিক কিনা ভাই ও দোস্ত বুজুর্গ? হক্কানি আলেম হলে আমার আপনার রাসূলের এলেম ছিল দুই প্রকার। কয় প্রকার? একটা হলো লেসানি এলেম, আরেকটা হলো কালিবি এলেম। ছিল কি ছিল না? ছিল কি ছিল না? ছিল। হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি ওনার একটা কিতাব লিখছেন খাসাইসুল কুবরা। খাসাইসুল কুবরা, এই কিতাবটা আপনারা পড়বেন, ওখানে দেখবেন প্রায় 1 থেকে 1,500 মুজিজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা উনি এখানে লিখছে, লিপিবদ্ধ করছে। ওই কিতাবটার মাঝে দেখবেন আমার আপনার রাসূল মসজিদে নামাজ আদায় করতেছেন, এক সাহাবা দূর দিয়ে এসে নামাজ পড়তেছেন, আবার দূর দিয়ে চলে যেতেছেন। রাসূল বলছে যে তোমার এত তাড়া কিসের? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে কি বুঝলেন? যে আমি সামনে যা দেখি পিছনে তদ্রূপই দেখি। সুবহানাল্লাহ।
আমি আপনার সামনে দিলে কি পিছনে দেখি? পিছনে দেখি। আমার আপনার রাসূল সামনে যা দেখতেন, পিছনে তা দেখতেন। তাহলে বোঝা গেল রাসূলের সেই কলবি এলেম আছে না নাই? আছে। তাহলে যেই যারা নাইবে নবী, যারা এই প্রতিনিধিত্ব করতেছেন নবীজির, যারা করবেন, তাদেরকে তো সেই রাসূলের সেই দুই এলেমের অধিকারী হইতে হইব। ওয়ারিশ সূত্রে, কথা ঠিক কিনা? লেসানি এলেম, কালবি এলেম, কথা ঠিক কিনা? হযরত ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি উনি বলছে যে যার মাঝে শুধু, যে শুধু শরীয়তের পাবন্দি করলো সেই ব্যক্তি হলো ফাসেক, আর যে ব্যক্তি শুধু মারফত মারফত করলো, শরীয়তের ধারধারি করলো না, সে হলো জিন্দিক, আর জিন্দিক হলো কাফেরের চাইতে নিকৃষ্ট। তাহলে দুধ ছাড়া কি মাখন আছে? দুধ ছাড়া মাখন আছে? তাহলে আপনি যদি মারেফত যদি হাসিল করতে চান, তাহলে আপনার শরীয়তটাকে আপনি পাবন্দি করতে হবে, কথা ঠিক কিনা? শরীয়ত ছাড়া কোনো মারফত নাই। অতএব লেসানি এলেমের দরকার আছে, কলবি এলেমের দরকার আছে। কোন এলেম? আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, "ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা।" আমার আল্লাহ বলেন, আমি শিখাইয়াছি তাকে, কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং শিখাইয়াছি কাকে? তার অনুসারীদেরকে। কি শিখাইয়াছি? ইলমে লাদুন্নি, গুপ্ত বিদ্যা কন্যা। সুবহানাল্লাহ। এই গুপ্ত বিদ্যা, এই ইলমে লাদুন্নি ঢাকা ইউনিভার্সিটিতে তালিম দেওয়া হয় না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে দেওয়া হয় না, রাজশাহী ইউনিভার্সিটিতে দেওয়া হয় না, অমুক মাদ্রাসায় দেওয়া হয় না, তমুক মাদ্রাসায় দেওয়া হয় না। এই ইলমে লাদুন্নির তালিম যেটা সিনায় সিনায় দেওয়া হয় বাবারা, এই তালিমটা দেওয়া হয় একমাত্র হক্কানি কামেলে মুকাম্মেল পীর ও মুর্শিদের দরবার এবং খানকাতে কন্যা। সুবহানাল্লাহ।